হ্যালো এভরিওয়ান, হরে কৃষ্ণ, রাধে রাধে। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। নিশা শঙ্কর এই মিনি ব্লগে আমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটা ছোট ব্লগ নিয়ে আসলাম। কালকে ভিডিও দিতে পেরেছিলাম না, পারিনি কালকে ভিডিও দিতে, কারণ ভীষণ শরীর খারাপ ছিল, তোমরা অনেকেই জানো। তো যারা জানো না তারা জেনে নাও যে আমার কালকে প্রচণ্ড পরিমাণে শরীর খারাপ ছিল, সেই জন্য আমি কালকে ভিডিও দিতে পারিনি। তো যার জন্য আমি আজকে খুব তাড়াতাড়ি ভিডিও দিয়েছি। তো তোমরা একটু ভিডিওগুলো দেখে নিও। তোমাদেরকে লাইভে আমি বলেছি যে কালকে শরীর খারাপ থাকার কারণে কিন্তু আমি ভিডিও দিতে পারিনি। তো আজকে ভিডিওগুলো আমি দিয়ে, তো যাই হোক ভিডিও দিয়েছি, তোমরা সবাই একটুখানি দেখে নিও। আর এত সকাল সকাল পুরো ঘর দুয়ার গুছিয়ে গাছিয়ে কমপ্লিট করে ফেলেছি। এমনিতেও আমার সকালবেলা কাজকর্ম সব হয়েই যায়, কারণ আমার মেয়ে যখন স্কুল ছিল তখন সকাল 10টার ভেতরে আমাকে রান্না কমপ্লিট করতে হতো। হয়তো তরকারিটা বা মাছ হোক মাংস হোক যাই হোক, মাছ মাংস হলে পরে তরকারিটা আমার লেট লেট করেই করতাম, কারণ বাজারে যেতাম, মেয়েকে স্কুলে দিয়ে একবারে নিয়ে আসতাম। আর তাছাড়া এখন মেয়ের স্কুল নেই, এখন আমার সকাল সকালই রাখা কাজ বাজ সমস্ত কিছু কমপ্লিট করে রান্নাবান্না সেরে নিই। আর আজকে আমি তোমাদেরকে বলেইছি আমার বাড়িতে অতিথি আসবে। তো আসবে হচ্ছে আমার মা, বোন, মাসি, মাসির মেয়ে, মাসির ছেলে, মানে ওগুলো ভাই বোন সবাই আসবে। তো ওরা কেন আসছে, কী কারণে আসছে, তোমাদেরকে অবশ্যই ওরা আসার পরেই জানাবো। তো এখনও 12টা 10 বাজে, আমি এখনও রান্না বসাইনি, ঠিক আছে। আমি সবে বাজার থেকে বাড়ি এলাম, মাছ নিয়ে আসলাম, কাতলা মাছ। কাতলা মাছ তরকারি করব, আর হচ্ছে করব মাছের মাথা নিয়ে এসেছি, মাছের মাথা করব পুঁই শাক দিয়ে, পুঁই শাক দিয়ে মাছের মাথা হবে, মানে মাছের মাথা দিয়ে পুঁই শাক হবে, যাই হোক। আর ওদিকে মাছের ঝোল করব, আর করবো হচ্ছে মাছের তেল নিয়ে এসে একটু বেগুন দিয়ে করবো, আর ডাল করব, আম দিয়ে টক ডাল করব। তো যাই হোক, তোমাদের যদি আমার বাড়িতে এসে খাবার মানে খেতে ইচ্ছা করে তোমরা সবাই চলে আসো, আমি একবারে সবার জন্য অনেক করে রান্না করবো, সবাই চলে এসো খাবে। আর আজকে আমি সত্যিই ভীষণ খুশি, আমার মা আজকে আমাদের বাড়িতে অনেকদিন পরেই আসছে। আমি যাই বেশিরভাগ, মা আসে না। তো শরীর খারাপ বললাম না, কালকে আমার খুব শরীর খারাপ ছিল, সেই জন্য মা শুনে মা আসছে দেখতে আমাকে। এখন তো আমি সুস্থ হয়ে গেছি, মা সকালে ফোন করে বলছিল সুস্থ হয়ে গেছি, এখন আর যাবো না। তাই আমি বললাম আমি একটু আনন্দে ছিলাম, আনন্দের জন্য শরীরটা আমার ঠিক হয়ে গেছে, তুমি আসবে বলে। তার জন্য মা বলছে ঠিক আছে, আমি তোর সঙ্গে মজা করলাম, আমি যাবো। তো হয়তো মা আসছে, ঠিক আছে, মা আসছে, আর মানে বোন মাসি টাসি সবাই আসছে সেটা বললামই। মা আসছে বলে আমি একটু আলাদাই আনন্দে রয়েছি, কথা গুলিয়ে যাচ্ছে যে রান্না করতে হবে এখন আমাকে, জানি না এখনও কোথায় আছে, আমি ফোন করিনি। বাজার থেকে এলাম সবেমাত্র, বাজার থেকে এসে তোমাদেরকে দুটো চারটে ভিডিও শেয়ার করলাম। তো ভিডিওগুলো একটুখানি দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট করবে। আর যারা যারা আমার কাছ থেকে ফেসবুক আইডি চাইছিলে, ফেসবুক আইডির নাম তো আমি লাইভেও বলে দিই, তবু এখানেও বলে দিই, নিশা শঙ্কর, নিশা শঙ্কর আমার ফেসবুক আইডির নাম। তো আমি একজনকে মানে দেখবে কমেন্টে ওকে আমি লিঙ্ক দিয়েছি, তো তোমরা যদি লিঙ্কে ক্লিক করে যেতে না পারো তাহলে নাম লিখে সার্চ করে চলে যেও, ঠিক আছে। তো যাই হোক, আর বেশি কথা বলবো না, ব্লগটা অনেক বড় হয়ে যাবে। তারপরে কথা হচ্ছে আমার রান্না করতে অনেক লেট হয়ে যাবে, তার জন্য কিন্তু আমি বেশি বড় করলাম না ভিডিওটা। তো তোমরা যারা লাইভে আসো, তোমাদেরকে একটা কথা বলি, যারা লাইভে এসে প্রতিনিয়ত বলতে থাকো যে দিদি আমাকে সাপোর্ট করো, দিদি আমাকে সাপোর্ট করো, তো তোমাদের কমেন্ট কই দেখতে পাই না তো আমি। তোমরা কমেন্ট করো কোথায়? কমেন্ট কোথায় তোমাদের? কমেন্ট দেখতে পাই না আমি। কমেন্ট না করলে কি করেই বা করবো আমি বলো? সাপোর্ট কী করে করবো, কী করে পাবো তোমাদের আইডিগুলো আমি? যে সাপোর্ট করবো, সাপোর্ট করার জন্য তো তোমাদের আইডিগুলোর আমার প্রয়োজন, সেগুলোকে আমি পাচ্ছি না, তাহলে সাপোর্টটা করবো কী করে সেটা একবার আমাকে বোঝাও তোমরা। তো তোমাদেরকে এর আগেও অনেকবার বলেছি আমি, তোমরা শোনো না, ঠিক আছে? একটুখানি শোনার চেষ্টা করো কথাগুলো। মনে করো যে কমেন্ট করলে হয়তো একটা কমেন্টও ভাইরাল হয়ে যাবে, এসব কিছুই না, ঠিক আছে? তোমরা যখন সাপোর্ট চাইছো, তোমাদের কমেন্ট আমার প্রয়োজন। তোমরা কমেন্ট না করলে তোমাদের আইডিগুলো আমি পাবো না, এটা সবসময় মাথায় রাখবে। আইডি আমাকে যদি তোমার পরিবারে তোমার চ্যানেলে নিতে হয়, তাহলে আমার ভিডিওতে তোমাকে কমেন্ট করতে হবে, না হলে তোমার আইডি।